নমস্কার, Mouer Daily Vlog-এ সকলকে স্বাগত জানাই। সকালবেলা উঠেই প্রথম কাজ হলো রান্না করা, সেটাই শুরু হয়ে গেছে। এদিকে রান্নাও করছি, কর্তামশাইয়ের টিফিনটাও গুছিয়ে দিচ্ছি। আমের চাটনি করে নিলাম, এদিকে লাউটা ভাজা করে নিয়েছি। তার আগে হয়ে গেছে হচ্ছে পনিরের তরকারি। আজ তো ঘাট পুজো, তাই আজ থেকেই নিরামিষ শুরু। সব রান্না হয়ে গেছে, আলু ভাজা কটা বাকি ছিল সেটাও হয়ে গেল। এটা সকালে খাওয়ার জন্য করে নিলাম। সকালের পর একেবারে চলে এলাম বিকালবেলা। ছোটো মাকে নিয়ে বেরোলাম ওর স্কিনের ডাক্তার দেখানোর জন্য। বাড়ি থেকে অটো ধরে নিলাম। স্টেশনে যাওয়ার কিছুক্ষণের মধ্যে ট্রেন ঢুকে গেল। আজকে একটু ভিড় আছে ট্রেনে। ট্রেন থেকে নেমে একটা টোটো ধরে নিলাম। এখানে এসে দেখি মেডিকেলটা এখনও খোলেনি। তারপরে বেশ খানিকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে ডাক্তারবাবুকে দেখিয়ে আবার ট্রেনটা আজকে আমরা অনেক দৌড়ে দৌড়ে ধরেছি। ট্রেনে এসে দেখি কর্তামশাইয়ের সঙ্গে দেখা, কর্তামশাই ওই ট্রেনেই ফেরে। এই যে বাড়িতে চলে এসেছি। এরপরে আবার একটু ওই পাড়ায় গেলাম চড়ক পুজোয়। আজকে ঘাট পুজো, আমরা গিয়ে দেখি ঘাট পুজো প্রায় হয়ে গেছে। এরপরে শুধু আমাদের এখানে পুজো হয় না, এখানে আমাদের প্রতিদিন অনুষ্ঠান হয়। পুরো 4 দিন ধরে অনুষ্ঠান হয় আমাদের ঘাটের থেকে একেবারে পয়লা বৈশাখ পর্যন্ত। প্রথম দিন শুরু হলো কীর্তন গান দিয়ে, কিন্তু এক এক দিন এক এক রকম অনুষ্ঠান। আজ তাহলে এইটুকুই।